আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আলোচনা করব রিলসের ইনকাম বন্ধ নিয়ে। আপনারা অনেকে ভাবতেছেন যে রিলসের ইনকাম বন্ধ হয়ে গেছে, তো এই নিয়ে আপনাদের অনেকের হতাশা। যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করেন তারা হতাশা আছেন যে Reel ভিডিওতে যদি ইনকাম বন্ধ হয়ে যায় তাহলে ফেসবুকে কাজ করা বন্ধ করে দিবেন। না ভাই, রিলস থেকে ইনকাম বন্ধ হয়নি, তবে রিলস থেকে ইনকামটা কমে গেছে। এর পাশাপাশি ফটো এবং লং ভিডিওতে ইনকামটা বেড়ে গেছে। তো আপনারা হতাশ হওয়ার কোনো কারণ নেই, ফেসবুকের আপডেট চলতেছে, এই আপডেটের কারণেই ইনকামটা একটু কমে গিয়েছে। তো প্রতিদিনই আমরা দেখতেছি আমাদের পেজে বা আমাদের প্রোফাইলে নতুন নতুন ফিচার অ্যাড হচ্ছে, নতুন নতুন টুলস অ্যাড হচ্ছে। তো এর কারণে ফেসবুক একটু ইনকামটা কম দিচ্ছে। তো ইনশাআল্লাহ আপনারা ধৈর্য ধরে কাজ করেন, ইনশাআল্লাহ আগের মতন ফেসবুক রিলস থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার রিলস ভিডিওগুলো 15 সেকেন্ড থেকে 30 সেকেন্ডের মধ্যে রাখবেন, অর্থাৎ 15 সেকেন্ডের উপরে রাখবেন, 15 সেকেন্ডের নিচে কম তৈরি করবেন, 15 সেকেন্ডের উপরে তৈরি করবেন। আর আপনারা আগের মতো টাকা ইনকাম করতে পারবেন, ধৈর্য হারা হবেন না। ফেসবুকের আপডেট চলতেছে আর ফেসবুক সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। আপনারা জানেন, যাদের 3000 ফলোয়ার, যাদের 5000 ফলোয়ার, যাদের 10,000 ফলোয়ার, সবাই পাচ্ছে কিন্তু। বাট ফেসবুকের যেটা নিয়ম, 10,000 ফলোয়ার হতে হবে, লং ভিডিওতে আপনার 60 দিনে 30,000 মিনিট ওয়াচ টাইমিং হতে হবে, আপনার বয়স 18 বছর হতে হবে, তাহলে কিন্তু ফেসবুক বলছে যে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। বাট আমরা বিভিন্ন কয়েকজনের সেট আপ করে দেখতে পারলাম যে যাদের রিচ ডাউন, যাদের এঙ্গেজমেন্ট ডাউন, যাদের সব কিছু লাল, তাদেরকে দিয়ে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এক্ষেত্রে কারো 3000 ফলোয়ার সেও পেয়ে যাচ্ছে, কারো 5000 ফলোয়ার সেও পেয়ে যাচ্ছে। তো এটা কারণ আমি বুঝতে পারতেছি না, আমার মতে এটা ফেসবুকের কোনো সমস্যা হতে পারে, কারণ এটা এখন দেখতেছি সবাইকে দিয়ে দিচ্ছে, তাহলে হয়তো সবাইকে দিয়ে দিবে, কোনো নিয়ম নাই, সবাই পাবে কন্টেন্ট মনিটাইজেশন, এটাই ভাবতেছি। কারণ যেহেতু অনেকের ফলোয়ার কম, রিচ কম, এঙ্গেজমেন্ট কম, বাট কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে। তো আপনারা হতাশ হবেন না, হয়তো 2-1 মাস সময় লাগতে পারে, আবারও আপনারা রিলস ভিডিও থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো নিয়মিত ভালো কন্টেন্ট আপলোড করে যান, নিয়মিত ভিডিও আপলোড করে যান, এমন ভিডিও আপলোড করবেন যে ভিডিওটা ফেসবুকে এ পর্যন্ত কেউ আপলোড করেনি, এমন ভিডিও আপলোড করবেন, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবেন, নতুন টপিক নিয়ে ভিডিও আপলোড করবেন। একটা ভিডিও তৈরি করার আগে 10টা ভিডিও দেখবেন, ওই রিলেটেড 10টা ভিডিও দেখবেন, 10টা ভিডিও দেখে তারপরে একটা ভিডিও তৈরি করবেন। আর চাইবেন প্রতিদিন যদি 3টা ভিডিও না দিতে পারেন, 2টা ভিডিও দিবেন, একটা ভিডিও দিবেন, বাট ভিডিওটা ডে বাই ডে মানসম্মত করবেন। তাহলে ইনশাল্লাহ ফেসবুক থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন, আর রিলস থেকেও টাকা ইনকাম করতে পারবেন। হতাশ হবেন না। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।